রক্তাক্ত হচ্ছেন আল্লাহ হাবিব সাল আলী ওয়াসাল্লাম ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে তার পবিত্র দেহ মোবারক থেকে রক্ত গড়িয়ে গড়িয়ে জুতার উপর পায়ের সাথে জমাট পেতে চায় ব্যথায় বেউস করে পড়েন আল্লাহ রসুল সাল আলী ওয়াসাল্লাম সেই দিন তো পাহাড়ের ফেরেস তারা বলেছিল হে আল্লাহ রসুল হুকুম দিন দুই পাহাড়ের মাঝখানে পিশে ধ্বংস করে ফেলি এই জনপদকে রক্ত মাখা ঠোঁটে সেদিনও তিনি কোনো অভিযোগ করেননি বলেছিলেন না ওরা বুঝতে পারেনি আমি আশাবাদী হয়তো তাদের অনাগত সন্তানরা একদিন আল্লাহকে ডাকবে কার জন্য ছিল এই রক্ত কার জন্য হাহাকার শুধুমাত্র আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি আমাদের কতটা ভালোবাসতেন তাকে আমরা কখন অনুভব করেছি একদিন সাহাবিদের মাঝে বসে আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম হঠাৎ ঠুকরে কেঁদে উঠলেন বললেন আমার ভাইদের সাথে সাক্ষাৎ করতে বড় ইচ্ছে হয় সাহাবিরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন আমরা নই তিনি বললেন তোমরা আমার সাহাবি আমার ভাই তো তারা যারা তোমাদের পরে উঠতে আসবে না দেখো আমার প্রতি ইমান আনবে তিনি আমাকে আপনাকে ভাই বলে সম্বোধন করেছেন আম্মাজান আয়েশা একবার আল্লাহর হাবিব সালে হাসেল কাছে দোয়া চাইলেন তিনি এমন মন ভরে দোয়া করলেন যে আম্মাজান খুশিতে এসে ফেললেন নবীজি তখন জিজ্ঞেস করলেন আয়েশা আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে আম্মাজান বললেন অবশ্যই তখন তিনি বললেন আল্লাহর কসম আমি প্রতি সলাতে আমার উন্মতের জন্য ঠিক এই দোয়াটি করি একবার চিন্তা করুন তো প্রতি সালাতে তিনি আপনাকে ভুলেননি চোদ্দশো বছর আগে মদিনার নির্জন রাতে যখন সবাই কমিয়ে তখন একজন মানুষ একজন মানুষের চোখ ভিজে যেত আপনার টিকিরে আর আজ আজ আমরা সেই কোম্মদ কোথায় দাঁড়িয়ে আছি বিদায় বেলায় এক অমায়িক দৃশ্য মন জড়িয়েছিল আল্লাহ বকর এর ইমামতিতে সাহাবিরা সালাত আদায় করছেন প্রচন্ড জ্বরের ব্যথাতেও পর্দার আড়াল থেকে এই দৃশ্য দেখে তিনি মুচকি হাসলেন প্রশান্তিতে বুক ভরে উঠল তার আমার উম্মত একতা বৌদ্ধ আমার উম্মদ আল্লাহর পানের উপশিষ্টায় অবনত একবার ভাবুন তো যদি আজ আল্লাহর রসুল্লাহু আলী ওয়া সালাম ফিরে আসতেন যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত তার সেই আদরের উহমতের মসজিদ আজ ফদের সময় খালি করে থাকে যদি তিনি দেখতেন তার ভাইয়েরা আজ অশ্লীলতায় মগ্ন যে উহুদের জন্য উহুদের তার রক্ত সরেছে সেই মানুষেরা আজ সামান্য দুনিয়া লোভে মিথ্যা বলে ধোকা দেয় ভাই ও বোনেরা আমাদের ঘরের দেয়ালে হয়তো তার নাম লেখা আছে ক্যালিওগ্রাফিতে ঝোলানো কিন্তু আমাদের চরিত্র কি তার নূরকে ধারণ করতে পেরেছে আমরা মুখে বলি ভালোবাসি অথচ আমাদের জীবনের দিকে তাকালে মনে হয় আমরা যেন চিনি নাই মানুষটাকে কি জবাব আছে আমাদের সেই দিন যেদিন আকাশ পেটে যাবে নক্ষত্রগুলো খসে পড়বে ইয়া নফসি ইয়া নফসি বলে ছুটতে থাকবে সকলে গর্ভধারেনী মা নিয়ে সন্তানকে চিনবে না বাবা চিনবে না ছেলেকে যেদিন নারীরা পর্যন্ত ভয় কাঁপতে থাক নবীরা পর্যন্ত ভয় কাঁপতে থাকবেন সেই দিন একজন মানুষ একজন মানুষ আল্লাহর আরো নিচে সিজদায় লুকিয়ে পড়বেন আল্লাহ জিজ্ঞেস করবেন হে মোহাম্মদ মাথা তুলুন চান দেয়া হবে সুপারিশ করুন কবুল করা হবে সেদিন তিনি নিজের জন্য জান্নাত চাইবেন না ফাতিমার জন্য জান্নাত চাইবেন না যেদিন সবাই সব বন্ধন খুলে গেছে মুছে গেছে সম্পর্ক সম্পর্কের যত সীমানা সেই দিনও তিনি বলবেন ইয়া উম্মতি হে অল্লাহ আমার উম্মত আমার উন্মদ মহাবিপদের সেই দিনেও যিনি আমার আপনার জন্য ডাকতে থাকবেন না যাতে সুপারিশ করবেন কেমন করে আমরা সেই নবীর সুন্নাহকে অবজ্ঞা করি কেমন করে সেই নবী বলি যায় আঘাত দিয়ে পাপাচারী লিপ্ত হই আমরা কি বড় বেশি অকৃতজ্ঞ নই ভাই ও বোনেরা সময় ফুরিয়ে যায়নি ভালোবাসা মানে কেবল রবিউল আওয়ালে নাত গাওয়া নয় তার ভালোবাসা মানে তার আদর্শে নিজ সত্তাকে রাঙানো তার আঘাতকে নিজের জীবনকে সুশোভিত করা তিনি তো উসমাতুল হাসানা সর্বোত্তম আদর্শ আসুন আজকের এই কোরআন কনফারেন্স ও সিরাত এক্সিবিশন প্রোগ্রাম থেকে আমরা প্রতিজ্ঞা করি আমরা সেই মহান মানুষটা প্রেমে পড়ব আসুন শপথ করি আমরা সেই দৃশ্যের নিরিমায় হারাব যেখানে হালদা কালচারের পারে সেই প্রতীক্ষিত মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করবেন আল্লা বসুর রহমত ওয়াসাল্লাম মন প্রাণ উজার করে তাই চলুন شيء محمد مشتاق ديمتري اللهم صل على اللهم صل على سلم على نبينا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك هميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك هميد مجيد. السلام عليكم ورحمه الله وبركاته then there is a promo content আপনি কি আপনার ডিভাইস কন্ট্রোল করছেন নাকি আপনার ডিভাইসে আপনাকে কন্ট্রোল করছে আসসালামু আলাইকুম প্রিয় নর্থ সাউথ ইউনিভার্সিটি আমি আপনাদেরই একজন এই ক্যাম্পাসের সাবেক ছাত্র আজ আমাদের ইউদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ডিভাইস অ্যাডিকশন আমরা প্রতিদিন সাড়ে ছয় ঘন্টারও বেশি সময় কাটাই এমন এক ইন্টারনেট দুনিয়া যেখানে আনফিল্টার্ড আনসেফ এবং হারাম কন্টেন্টের মহামারী বিরাজ করছে যা ক্ষতিগ্রস্ত করছে আমাদের স্পিরিচুয়ালিটি এবং প্রোডাক্টিভিটি আমাদের সম্মানিত আলেম স্কলার এবং ডাইগন তাদের দাওয়াত এলেম ও লেখনের মাধ্যমে যেভাবে আমাদেরকে হারাম ও ক্ষতি থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে ঠিক তেমনই ডিজিটাল জগতে সব হারাম থেকে বাঁচানোর চেষ্টা করছে কাহাফার আলহামদুলিল্লাহ কাহামগার প্রতি মাসে এক বিলিয়নেরও বেশি অনলাইন হার ব্লক করে নিশ্চিত করছে আমাদের জন্য নিরাপদ ইন্টারনেট কাহাফ গড়ে তুলছে এমন একটি হালা ও সেই ডিজিটাল ইকোসিস্টেম যেমন কাহাফ ব্রাউজার কাহাফ ইন্টারনেট কাহাফ কিবস যার মাধ্যমে আপনি ও আপনার সম্পূর্ণ পরিবারের ডিজিটাল লাইফ থাকে সুরক্ষিত আর আজ এই হিস্টরিক্যাল কোরআন কনফারেন্স উপলক্ষে আমার প্রিয় ক্যাম্পাসের ভাই বোনদের জন্য একটা ছোট্ট উপহার নর্থার্থ ইউনিভার্সিটি সকলেই পাচ্ছেন কাহাফগার প্রিমিয়াম এক মাস সম্পূর্ণ ফ্রি পেমেন্টের সময় গোপন করতে ব্যবহার করুন এন এস ইউ হান্ড্রেড of card will to your safe card in this event we have uh, around 4000 people